আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমে দেখে নেব নেদারল্যান্ড দলটি সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান মাইকেল লেভিট ওপেনিং ব্যাটার নাম্বার টু ম্যাক্স ওডাউট ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি বিক্রমজিৎ সিং ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সাইব্রেড অ্যাঙ্গেল বেট মিডল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ বাস ডি লিট ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স স্কট এডাওয়াস্ট উইকেট কিপার ব্যাটার এবং অধিনায়ক নাম্বার সেভেন তেজা নিডামান রু অলরাউন্ডার নাম্বার এইট লগান বেন বেক বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন টিম প্রিঙ্গেল স্পিন বলার নাম্বার টেন পল ভ্যান ম্যাক্রন ফাস্ট বলার নাম্বার ইলেভেন ভিভিয়ান কিংমা ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্তু ওয়ান ডাউন ব্যাটার এবং অধিনায়ক নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন জাকের আলি অনিক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম নেদারল্যান্ড বিশ্বকাপের সাতাশতম ম্যাচ তারিখ আগামী তেরোই জুন রোজ বৃহস্পতিবার সময় রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম ভেনু আর্নজ ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ